আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যেই আয়াতটুকু তিলাওয়াত করলাম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজিকে মন্দ কাজ থেকে বিরত রাখে। এই আয়াতের দ্বারা আপনা আপনাদেরকে আমি বোঝাতে চাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এটা বলছেন, নিশ্চয় নামাজ সকল মন্দ কাজ থেকে, সকল অশ্লীল কাজ থেকে মানুষের আত্মাকে, মানুষের নফসকে বিরত রাখে। যদি ওই রকম নামাজ হয় যেই নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার উপর রহমত নাজিল হয়। নামাজি হলো চার প্রকার, পাঁচ প্রকার নামাজি। নামাজি কয় প্রকার? নামাজি হলো পাঁচ প্রকার। এক নাম্বার নামাজি হলো as-সালাতিল মুনাফিকুন, মুনাফিকের নামাজ, যেই নামাজ পড়লে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে বান্দা শাস্তি প্রাপ্ত হয়। দুই নাম্বার হলো as-সালাতিল গাফিলুন, যেই নামাজ পড়ার দ্বারা বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ধমক প্রাপ্ত হয়। দুই নাম্বার নামাজি, যেই নামাজ পড়ার দ্বারা বান্দার উপকার তো হবে না, বরং তো ক্ষতির মধ্যে পড়ে যায়, সে আল্লাহ তাআলার কাছ থেকে ধ্বংসপ্রাপ্ত এবং ধমকপ্রাপ্ত অবস্থার মধ্যে পড়ে যায়। এক নাম্বার নামাজি হলো শাস্তিপ্রাপ্ত নামাজি, দুই নাম্বার নামাজি হলো ধমকপ্রাপ্ত নামাজি, তিন নাম্বার নামাজি হলো ক্ষমাপ্রাপ্ত নামাজি, চার নাম্বার নামাজি হলো সোয়াবপ্রাপ্ত নামাজি, পাঁচ নাম্বার নামাজি হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নৈকট্যপ্রাপ্ত নামাজি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পাঁচ প্রকার নামাজিকে পাঁচ ধরনের পুরস্কার দিয়ে থাকি। আমি রহমান, আমি মালিকের কাছে যে যতটুকু গুরুত্বর সাথে নামাজ আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে তত পুরস্কার দান করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন আমাদের বোঝা দরকার যে আমরা কোন মানে নামাজের মধ্যে আমরা আছি। আমরা এক একজন এক এক রকমের নামাজ পড়ি। এই পাঁচ প্রকার নামাজের মধ্যেই সবাই আমরা কি উপস্থিত, সবাই আমরা কি আছি, এই পাঁচ প্রকারের মধ্যেই উপস্থিত আছি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকের নামাজ হলো ওই নামাজ আপনাদের খেয়াল করে আমার বিষয়টা শুনবেন। মুনাফিকের নামাজ হলো ওই রকম নামাজ, যেই নামাজি জুম্মার নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সে নামাজে আসে না, পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলার হুকুমের মধ্যে মাত্র তিন ওয়াক্ত কিংবা দুই ওয়াক্ত সে নামাজ আদায় করে। তার মনোযোগ ধ্যান খেল নামাজের মধ্যে থাকে না। নামাজের মধ্যে যখন আল্লাহু আকবার বলে দাঁড়ায় যায়, তখন যেই রকম আল্লাহ তাআলার সামনে তার ধ্যান থাকা দরকার, তার ধ্যান সেইখানে থাকে না। তার ধ্যান চলে যায় বাজারের মধ্যে, তার ধ্যান চলে যায় রাস্তার মধ্যে, তার ধ্যান চলে যায় হাট বাজারে, চিন্তা ফিকিরের মধ্যে ডুবে থাকে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে তার চিন্তা ভাবনা ডুবে থাকে। এজন্য ওই রকম নামাজিকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির আওতায় নিয়ে আসে, বলেন নাউজুবিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা কি বুঝতে পারলাম যে জুমার নামাজ পড়ে অথচ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সে তিন ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সে কি করে না, নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের মধ্যে ধ্যান খেয়াল যেরকম থাকা দরকার সেই রকম রাখে না, বরঞ্চ বিভিন্ন জায়গায় তার চিন্তায় মগ্ন থাকে, নামাজ শেষ হয়ে যায়। এইরকম নামাজি কখনোই এই নামাজের দ্বারা উপকৃত হইতে পারে না, লাভবান হইতে পারে না। এই নামাজই সবসময় আল্লাহ তাআলার কাছ থেকে শাস্তি পেয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার নামাজি হলো আসসালাতিল গাফিলুন, গাফিলদের নামাজ। এক প্রকার বান্দা আছে মসজিদের মধ্যে চলে আসবে, আজান পা আজান হওয়ার সাথে সাথে আল্লাহু আকবার বলে মসজিদের মধ্যে চলে আসবে।